হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। md Alamin vlogs channel থেকে আমি পলাশ রানা আজকে আপনার সামনে নিয়ে এসেছি ডায়মন্ড প্লাস্টিকের কিছু বলের কালেকশন। আজকে আপনাদের দেখাবো 3 সাইজ বল এবং দুইটা কালার, একটা হলো রেড কালার আর একটা হলো ব্লু কালার। দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা কত টাকা হলে নিতে পারবেন একটু আইডিয়া দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চাচ্ছেন, আপনারাও কিন্তু নিতে পারবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো দিয়ে থাকি। চলুন দেখি দর্শক, এখানে 3 সাইজ মাল রয়েছে আর ডায়মন্ড কোম্পানির সব কিছু বিস্তারিত আজকে আপনাদের জানিয়ে দিই। এখানে ডায়মন্ড প্লাস্টিকের একটা 5 লিটার বল, এই বলটি আমাদের কাছে কিন্তু দুইটি কালার কিন্তু রয়েছে, একটি হলো রেড কালার আরেকটা হলো ব্লু কালার। দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে আপনারা এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারেন। এই ডায়মন্ড প্লাস্টিকের বলগুলো ইনটেক দানা দিয়ে তৈরি, আপনারা কালারগুলো দেখলেই তো বুঝতে পারেন। আর প্রতিটা মালেই কিন্তু এমআরপি দেওয়া রয়েছে। এটা হলো 10 লিটার, মেড ইন বাংলাদেশ। আর ডায়মন্ড প্লাস্টিকের যে লোগোটি রয়েছে দেখতে পাচ্ছেন, ডায়মন্ড চিহ্ন দেখে তারপরে আপনারা মালামালগুলো আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর প্রতিটা মালের দেখতে পাচ্ছেন এমআরপি রয়েছে, এটা আছে 122 টাকা 10 লিটার। আপনারা যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চাচ্ছেন, তারা সামথিং ছাড় দিয়ে কিন্তু এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারেন। প্রতিটা সাইজ বল কিন্তু আমাদের কাছে দুইটি কালার রয়েছে, একটি হলো ব্লু কালার আরেকটা রয়েছে রেড কালার। এই দুইটি কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যার যত কোয়ান্টিটি লাগে অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে আমাদের থেকে এই মালামালগুলো আপনারা নিতে পারবেন।
এছাড়াও কিন্তু ডায়মন্ড প্লাস্টিকের আমাদের কাছে আরও বিভিন্ন কোয়ালিটির মাল রয়েছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমি আজকে শুধু আপনাদের এই 3 সাইজ বলের রিভিউ দিলাম। এটা হলো 10 লিটার, আর এটা হলো 8 লিটার, আর ছোটোটা হলো 5 লিটার। এই তিনটি সাইজের আপনারা দুইটি কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে প্রতিটাই কিন্তু এমআরপি দেওয়া রয়েছে, এমআরপিগুলো কিন্তু আপনাদের দেখালাম। বিভিন্ন সাইজ মালের বিভিন্ন এমআরপি হয়ে থাকে। আপনারা সব কিছু যাচাই বাছাই করে তারপরে আমাদের কাছে অর্ডার দিবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটেঙ্গেল হাসপাতাল রুট, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড প্লাস্টিকের এই বলগুলো। এই বলগুলো কিন্তু সামনে রমজান মাস, রমজান মাসে কিন্তু আপনাদের এই বলগুলো অনেক কাজে লাগে। যেমন ধরেন ইফতারি বানাবেন, যেমন পেঁয়াজু ভাজার জন্য দোকানদার বাইরে রয়েছেন, এগুলা কিন্তু আপনাদের লাগে। তাই এই বলগুলো কিন্তু আমাদের কাছে একবারে রিজনেবল প্রাইজের মধ্যেই পেয়ে যাবেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটাও বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসে যে চার্জটি আছে, এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে এই মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।